তাহলে কি আরও একটা ইউনিভার্স আসছে, এবং যেটা কোথাও গিয়ে মায়ের ট্রেলার বলি বা টিজারে বলি, যা প্রমিস করা হয়েছিল যে শয়তান ইউনিভার্স, এবং যেভাবে এন্ডিংটা করা হয়েছে সেখানে কিন্তু বড় সড়োভাবে কিন্তু কোথাও গিয়ে একটা হিন্টস দেওয়া হচ্ছে যে না, একটা ইউনিভার্স কিন্তু কোথাও গিয়ে প্ল্যান করা হচ্ছে। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো নতুন প্রজেক্ট মাকে নিয়ে, যার মেন লিড কাজটি কিন্তু কোথাও গিয়ে রয়েছে আমাদের কাজল। অনেকদিন পর কিন্তু কাজলের একটা প্রপার ওয়েতে কামব্যাক কিন্তু হলো। তো সেক্ষেত্রে সে এখানে যে ক্যারেক্টারটা পেয়েছে প্রচন্ড কিন্তু ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার, এবং বিশেষ করে বিশাল পুরিয়া ছড়িটু কিন্তু বানিয়েছে এবং তারপরে সে এই প্রজেক্টটাকে কিন্তু নিয়ে আসে। এবং এই প্রজেক্টের শুটিং কিন্তু বহুদিন আগে নাকি হয়ে গেছিল, কিছু প্যাচ আপ ওয়ার্কস বাকি ছিল এবং ভিএফএক্স এর কাজ কিন্তু বাকি ছিল। এবং এখানকার ভিএফএক্স ভালো, বিশেষ করে এন্ডিং এর ক্লাইম্যাক্সে যে এরকম আমরা ভিএফএক্স কোথাও গিয়ে দেখতে পাচ্ছি সেটা দারুণ কিন্তু হয়েছে। কিন্তু স্টিল এই পার্টিকুলার প্রজেক্টটার কনসেপ্ট কিন্তু খুব ভালো, কিন্তু অনেকগুলো লুপহোল কিন্তু আছে। তো সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমি এই ভিডিওর মধ্যে ডিসকাস করবো। তো প্রথমে যে গল্পটা এখানে প্রমিস করা হচ্ছে, অনেকদিন আগে একটা প্রথা চালু হয়ে আসছে চন্দনপুর বলে একটা জায়গাতে, এবং সেই প্রথার থেকে ডেভিয়েশন কিন্তু হচ্ছে। সেই প্রথাটা একসময় কিন্তু মানা হচ্ছিল না, এবং সেখান থেকেই আলটিমেটলি ডেভিলের কিন্তু কোথাও গিয়ে জন্ম হচ্ছে। এবং কাজল এবং তার হাজব্যান্ডের সঙ্গে এই প্রথার কি সম্পর্ক, এবং কাজলের সঙ্গে এমন কি হলো তাকে ওই জায়গায় আবার ফিরে আসতে হলো তার মেয়ের সঙ্গে, এই সমস্ত কিছু কিন্তু কোথাও গিয়ে জানতে গেলে তোমাদেরকে মা অবভিয়াসলি কিন্তু বড় পর্দায় গিয়ে দেখতে হবে। মানে বড় পর্দায় দেখার মতনই কিন্তু একটা ছবি হয়েছে, মানে বড় পর্দায় ফিল করতে পারবে আর কি। তো সেক্ষেত্রে এখানে কাজল বলি বা আমাদের রনিত রয় বলি বা বাচ্চা মেয়েগুলো যেগুলো রয়েছে, প্রত্যেকের অভিনয় কিন্তু খুব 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 কিন্তু ভালো হয়েছে। এবং বিশেষ করে কাজল এইরকম একটা ক্যারেক্টার যে পেয়েছে, দারুণ কিন্তু সে কাজ করেছে। এবং বিশেষ করে ওই বাচ্চা মেয়েগুলো প্রত্যেকে প্রত্যেকে অভিনয় কিন্তু খুব খুব কিন্তু ভালো হয়েছে, এবং ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ কিন্তু খুবই ভালো হয়েছে, এবং কনসেপ্টটা কিন্তু খুবই ভালো। যেখানে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে গিয়ে বাঙালি কালচার, মানে প্রত্যেকে মানে তোতলে হচ্ছে বাংলা বলার একটা চেষ্টা করছে, ইভেন রনিত রয়ও, সেগুলো কোথাও গিয়ে খাপে খাপ কিন্তু ম্যাচ করছে না এবং দেখতে ঠিক জুৎসই লাগছে না। যদি প্রপার হয়তো হিন্দি বলতো তাহলে কিন্তু কোথাও গিয়ে সেটা অনেক অনেক বেশি মানানসই কিন্তু হতো। তারা হিন্দিও বলছে, বাংলাও বলছে, আলটিমেটলি কি বলতে চাইছে কি করতে চাইছে আমি ঠিক বুঝতে পারলাম না।
যদি এটা পুরোপুরি বাংলার বাইরে অন্য কোনো একটা জায়গাকে নিয়ে করা হতো, তাহলে মনে হয় যে অনেক ফার ফার বেটার হতো, মানে বেটার এক্সিকিউশন অ্যাটলিস্ট হতো। এবং সেখানে আমার মনে হয় যে এই প্রবলেমটা কিন্তু কোথাও গিয়ে আসতো না এবং এটা একটা কোথাও গিয়ে মেন প্রবলেম কিন্তু হয়েছে। এবং তারপরে গল্পটা কিন্তু খুবই ভালো, আইডিয়াটা কিন্তু খুবই ভালো। তো সেক্ষেত্রে আরও একটু ভালো রকম করে এক্সিকিউশন কিন্তু কোথাও গিয়ে দরকার ছিল। এবং প্রথম যে ফার্স্ট হাফটা গল্পটাকে এস্টাবলিশ করতে কিন্তু কোথাও গিয়ে টাইম লেগে গেছে এবং তারপরে সেকেন্ড পার্ট থেকেই কিন্তু মেনলি অ্যাকচুয়ালি থ্রিল পার্টটা বা ওই হরর মাইথোলজিক্যাল যে যে বিষয়পত্রটা সেইটা কিন্তু কোথাও গিয়ে দেখানো হয়েছে। তো ওই জায়গায় এখানে একটা গাছের কিন্তু রেসপন্স মানে রেফারেন্স নেওয়া হয়েছে, দৈত্য, এখানে বাংলাতে বলছে দৈত্য। এগুলো কেন করা হয়েছে আমি জাস্ট বুঝতে পারছি না। বাংলা এবং হিন্দি একসঙ্গে মিশিয়ে কিন্তু জাস্ট এখানে প্রেজেন্ট করার একটা চেষ্টা করা হয়েছে। But still it's a decent one time watchable project আমি বলবো। কাজলের পারফরমেন্স এখানে খুব ভালো, রনিত রয়কেও খুব ভালো লাগছে এবং লাস্টের ভিএফএক্স এর কাজ ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে, বাট আরও একটুখানি ভালো হতে পারতো। তোমরা অবশ্যই মা বড় পর্দায় গিয়ে দেখতে পারবে। এবং এখানে আমি একটা জিনিস বলছি যে শয়তানের লাস্টে যেভাবে এন্ডিংটা হয়েছে, শয়তানের একটা কিন্তু কানেকশনস রয়েছে। কি কানেকশনস তোমরা হলে গিয়ে কিন্তু দেখলে বুঝতে পারবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।